বাংলাদেশে একমাত্র ইসলামিক দল জাতীয় পার্টি, তার প্রমাণ রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠিত করে হোসেন মোহাম্মদ এরশাদ। তাই আমি দেশবাসীকে বলবো, আপনারা লাঙ্গলে যদি ভোট দেন আগামী নির্বাচনে, সেইটা ইসলামের পক্ষে ভোট দেওয়া। কারণ রাষ্ট্রধর্ম ইসলাম করছে হোসেন মোহাম্মদ এরশাদ, সরকার ছুটি করছে হোসেন মোহাম্মদ এরশাদ, রেডিও টেলিভিশন আজানের ব্যবস্থা করছে হোসেন মোহাম্মদ এরশাদ। আজকে যারা ইসলামের ভোট চায় কথা বলে, এরা ভণ্ড। কারণ সেদিন পল্লীবন্ধু এরশাদের এই রাষ্ট্রটা ইসলাম যখন করে তখন তারা তার বিরোধিতা করে হরতাল দিয়েছিল এই জামাত, হরতাল দিয়েছিল জামাত আওয়ামী লীগ বিএনপির সাথে। অতএব আমাদের কথা হলো, ওরা ইসলামের নামে ভণ্ডামি করে, ইসলামিক দল নয়। বাংলাদেশে একমাত্র ইসলামিক দল জাতীয় পার্টি। তাই লাঙ্গলে ভোট দিলে ইসলামের পক্ষে ভোট দেওয়া হবে। আগামী নির্বাচন আমরা তা প্রমাণ করে দেবো। কারণ যখন পল্লীবন্ধু এরশাদ সরকার শুক্রবার করে, তখন জামাত বলেছিল বাংলাদেশ এক গরু হয়ে যাবে, বাংলাদেশের সাথে কেউ ব্যবসা বাণিজ্য করবে না, অর্থাৎ সরকার শুক্রবার করে যাবে না। জামাত আওয়ামী লীগের সাথে হরতাল দিয়েছিল। আজকে তারা ইসলামের কথা বলে। এদেশে ইসলামিক দল একমাত্র জাতীয় পার্টি, বাকিরা সব ভণ্ড। তাই আমরা দেশবাসীকে বলবো, আপনারা লাঙ্গলের পক্ষে ভোট দিলে ইসলামের পক্ষে ভোট দেওয়া হবে এবং ইসলামের বিজয়।